হ্যাঁ, শেষ সীমানা তো মেহেরপুর। ওরে কি মেহেরপুরের কথা বলেন না, মেহেরপুর।
মানে বাংলাদেশের যে স্বাধীনতার যে ঘোষণা হয়েছিল আমাদের মিরপুর থেকে, আগে বাংলা।
হ্যাঁ।
ব্রিজের কাছে মাছ জমিনে সাডিয়া। হ্যাঁ, আমি কালকেও দেখছি, আমি বাবুতে এখানে
আসেন আসেন, চলে যান।
চলেন আমরা আসছি প্যাকেট নিয়ে।
পাঙ্গাস আছে।
পাঙ্গাস নিবে না?
হাঁটেন হাঁটেন হাঁটেন, এমনিতে চলে যান।
ওপর আছে, এইখানে গর্ত আছে, এই গর্ত।
এর আগে আগের বার আসা দিয়ে গেছেন না ওরে হাতে?
আমি তো দিই নাই।
হ্যাঁ দিছে, ও হাতে দিছে।
একটা জিনিস কি জানেন, মানুষ চাইলে আমরা না করবো না, বুঝছেন, যতক্ষণ পর্যন্ত আমাদের স্ট্রোকে থাকবে।
না ঠিক আছে ভাই, জি জি
এখন উনি যদি চেয়ে ফেলে আর আমার স্ট্রোকে যদি থাকে, সেটা আমার খাবার হলেও আমি দিয়ে দিই, যেটা আমার নীতি, বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ও মা গো, রাব্বি কি অবস্থা ভাইয়া?
ভাই আর ভাই উঁচু নাচা বাসায় আর মানুষ এখানে যে কি পরিমাণ কষ্টে আছে ভাই, এটা বলে বোঝানোর মতো না।
হ্যাঁ আচ্ছা চলেন, আমরা তো যাচ্ছি। ওকে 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 ওকে,
ভাই একটা কথা বলে যাবেন, যেহেতু আপনাদের এখানে সবগুলা নামান হয়েছে, আমি কই নামান হয়েছে, যেহেতু এখন সবাই পাইছে,
জি।
আমি বলতেছি আপনার এই সাইডে কোনো কি ডুবন্ত এলাকা আছে, এটা আমি জিজ্ঞেস করছি।
আর হ্যাঁ আর কোনো এলাকা নাই যে পায় নাই। আমি কি বলি, আপনি শুধু আপনার নিজ দায়িত্ব বলে যাবেন যে ভাই এখানে আমাদের যা ছিল ওখানে নামা দিছি, এখন আজকে দেওয়া হয়েছে সবাইকে, হয়তো এগুলো থাকে, এগুলো থাকে, পরে শেষে মানুষেরকে দেখে আপনারা দিয়ে দিন আবার বাড়ি বাড়ি সবাই, ঠিক আছে?
আমাদের যা আছে মনে হয়, আর মনে হয় আপনার হচ্ছে পঞ্চাশ ষাট পিস থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই, চলো চলো।
যে এখন আর দেওয়ার দরকার নাই, দুই তিন দিন পরে বা আপনারা কিভাবে খাবার দিচ্ছেন আপনারা জানেন, তারপর
হ্যাঁ হ্যাঁ, আমরা হচ্ছে তো অবশ্যই প্রস্তাব দিয়ে দেবো।
আমি কি ভাই পাশের গ্রাম কি অবস্থা এটা একটু দেখাবেন।
ওই হিসাব করে একদিন না দুই দিন বাদে দেন, ওই হিসাব করে আপনারা আবার সবাই
ও পাশের গ্রামের খাবার ওইখান থেকে গিয়েছে, ওই যে তোমার ভ্যানে করে পাঠানো হলো না।
ও আচ্ছা,
রিকোয়েস্ট হচ্ছে যে আপনারা যদি
আর সবগুলো তো আমাদের যাওয়া সম্ভব হচ্ছে না, বুঝো।
তাহলে আপনারা মনে করবেন
এতগুলা খাবার নিয়ে কত কত দূর যাবা। এইটুকু আসতে গিয়ে দেখছো সব গাম টাম ঝরাই অবস্থা খারাপ।
মানুষ যে বন্যার হতে বলে না ট্যুর দিতে আসে, তারা হয়তো পরিবেশটা বোঝে না যে তারা ট্যুর দিতে কে। এখানে আমাদের কম করে এখনো দশটা স্বেচ্ছাসেবী লাগতো, তবে আমরা সঠিকভাবে আরো মানুষের কাছে পৌঁছাতে পারতাম।
এই যে এটা তো মানুষ বোঝে না।
এটা কিন্তু আমাদের আমাদের ব্যর্থতা না, বরঞ্চ মানুষের বিভ্রান্তি ফেলে কারণে কিন্তু আমরা আজকে কম স্বেচ্ছাসেবী নিয়ে আসছি। কারণ এখানে দেখেন,
হ্যাঁ কম স্বেচ্ছাসেবী নিয়ে
কথাটা একটা বলে,
আজকে হয়তো আমাদের স্বেচ্ছাসেবী কম থাকার কারণে হয়তো আমরা সব জায়গায় পৌঁছাতে পারি না, কথা কি ঠিক?
এটা এটা সঠিক।
এটা একশো পার্সেন্ট ঠিক।
কারণ আমি আমার আমার কাছ থেকে যেটুকু মনে হয়, আমরা যেহেতু একটা গ্রামে ঢুকতেছি, তো আমাদের যে পরিমাণ অ্যাবিলিটি ছিল আমরা সেই পরিমাণ চেষ্টা করেছি, কিন্তু আমাদের স্বেচ্ছাসেবী আমার কাছে মনে হয়েছে আরও প্রয়োজন ছিল, কারণ প্রত্যেকটা জায়গাতে আমাদের
ও মা গো, মানুষজন তো বলে যে সেলিব্রিটি হওয়ার জন্য আসে এই সেই, এগুলা তো খারাপ।
এটা হচ্ছে শুধুমাত্র তারাই বলে যারা হচ্ছে কাজ কাজ না, বরঞ্চ মানুষকে হাতে আসে, ঠিক আছে
আমি বলছি মানুষ যে বলে যে ত্রাণ সব জায়গায় পৌঁছাইছে, কিন্তু এই গ্রামটায় এখন পর্যন্ত ত্রাণ পৌঁছায় নাই।
আচ্ছা ভাই, আমরা যে এখানে এসেছি আপনাদের অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ,
আমাদের ব্যবহার আচারে আপনারা কতটুকু উপকৃত হয়েছেন?
না সমস্যা না, আপনাদের ব্যবহারে আমরা খুব সন্তুষ্ট হয়েছি।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই? হয়তো অনেকে দেখেছেন অনলাইনে, হয়তো ফেসবুকে।
যে আমাদের যে আমাদের যে ছেলেপিলেগুলোকে দেখেছেন তাদের ব্যবহার আচার কেমন লেগেছে বা তাদের কথাবার্তা?
না সমস্যা নেই, মনে মনে করেন না, মোটামুটি ভালোই লাগছে।
একটা ক্লিপ দেবো, একটা ক্লিপ দেবো আমি।
যাক আলহামদুলিল্লাহ।
আপনারা হয়তো অনেকে দেখেছেন ফেসবুকে যে বন্যা প্রবণিত এলাকায় কিছু ফার্ম ক্ষতিগ্রস্ত হয়েছে, সে তার মধ্যে একটা ফার্ম এটা, যে ফার্মটা আপনারা সবাই দেখেছেন, অনেক মুরগি ছিল, সেই মুরগিগুলো সবই মারা গেছে, অনেকেই দেখেছেন। আমরা সেই সেই এলাকায় আসছি, তা আপনারা সবাই দেখেছেন এবং চেষ্টা করবেন যে স্বচক্ষে যে সজমিনে যে পরিপূর্ণভাবে কাজগুলো সম্পৃক্তভাবে মানুষের সঙ্গে করার। এতে দেখা যাচ্ছে আপনার আমার সবার ভিতরে একটা ভুল বোঝাবুঝি সেটা সমাধান হয়ে যাবে। তো মানুষের প্রতি যে মানুষের আন্তরিকতা, এখানে না আসলে হয়তো বুঝতাম না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সেই কামনা আবারও করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
আর হয়তো অনেকে এখানে আসছেন যারা মানুষের হাতে খাবার দিয়ে দিচ্ছেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা মানুষের হাতে এসে লক্ষ্মীপুর বাজারে হয়তো অনেকের হাতে খাবার দিয়ে দিচ্ছেন, তো এইটা করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে পেছে এখনো অনেক ফ্যামিলি আছে যেগুলা পানিতে আবদ্ধ। তো অনেকেই এই যে একদম গ্রাম অঞ্চল এগুলাতে খাবার পৌঁছাচ্ছে না, তাই সকলকে অনুরোধ করব যে আপনারা নিজে হাতে এসে, এই যে মানব উন্নয়নের রক্তযোদ্ধা পরিবারের সকল কর্মীরা ছোট ছোট প্রত্যেকটি মানুষের দুয়ারে গিয়ে তাদের হাতে
বাবা এটা দিয়ে
আসতে যাও।
তাদের উপহার সামগ্রী পৌঁছে দিয়েছে। তা আপনারা সকলে চেষ্টা করবেন নিজে এসে দেওয়ার জন্য।
তুমি কোন ক্লাসে পড়ো ভাইয়া?
ভাইয়া কথা বলবেন না, লজ্জা পেয়েছো?
লজ্জা পেয়েছে।
বন্যা ডুবে যাওয়া মানুষ খুব কষ্টে আছে। তো এই যে ও মাই গড, ভিজে গেলাম তো এন্দি। এই যে আমরা ও মাই গড, এ জানাল কাকা, জানাল কাকা, এ জানাল কাকা, মোবারকের একটা দেওয়া হয়েছে, এত কিলে এক নাম, এক ঘরে এক নাম।
হ্যাঁ দিছে দিছে, মানে সিরিয়ালে দিয়ে যাইবে আর কি সবাই। আমাকে এদিকে ককর মনি কাকা ওকে লন না। হ্যাঁ রাসেল ধর সে ক্যামেরা মারতো ভাই, টান দিতেছি, ভিডিও চলতেছে,
মোবাইল রাখিতাম আরে
ধরস না।
হানি তালাই দে।
এই দুই মিনিট বেশি লাগবে না মসজিদের জন্য, ওই ফানের ভিতরে সাইজ চলে, ভিডিও চলে,
ভিডিও চলো গান নিচে দিয়ে ধরে যাচ্ছে।
দে ভিডিও চলে। ফানি আরে হ্যাঁ কথা কম, তুই ক্লান্তি, তুই সরম আস না কেন?
হুম
সরম ভিডিও আবলত খোলা আছে তো,
রোহিঙ্গা যাইতে আছে।
গাড়ি দান যাবে, সমস্যা নেই, ভিডিও চলে।
না ইচ্ছে গেছে আড়া গোঁজ দিলে আগে
আর আর তো মেমোরি পালিয়ে গেছে, কেটে ধরে গেছে।
তোর হেন কার কার
আর কার কার কি
কোন দিয়ে টিপ দিতাম
ওই
আর আট হইতে আছে।
সুন্দর করে লই চেহারাটা
হুঁ দে না দেয়া যাচ্ছে।
ও হুন্ডা কি করি হইতেছে নি ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এদিকে প্রচুর পানি, প্রচুর পানি।
হ্যাঁ এক আট ঘন্টা না
এখন সামনে গেলে আরো দেখবেন হয়তো এখানে পানি একটু কম।
এখানে কত না আছে?
হ্যাঁ
এখানে আছে কত?
তুমি দিয়ে দেখছি
ঠিকই আছে, তোর দিকে যাচ্ছি। আরিয়ান আঙ্গা আরিয়ান কই ওলা নিতে পারেনি মাদত করিয়ে গিয়ে।
এখানে আছে কতন রে?
বোর্ড হাসিতে আছে ভাই, সুন্দর করে দশ।
আর ইয়ানের কার কাছে?
এই ইয়ে এখন সুন্দর ভাই, সুন্দর ভাই কাছে রাজু ভাই আছে, ইয়ে তো রাজু কাকা আছে।
ধর ধর ধর।
ও রাসেলের কাছে।
আর না, আর আর কাছে।
ও আচ্ছা আচ্ছা, আরিয়ান তোর তোর বাড়ি তুলে যা।
ওই ধর মোবাইল ধর।
ওকে ওকে যাইবো। তুই আমাদের তো নিচে এখন আঙ্গো ভাই, তুই
ও আঙ্গ বাইরে গুন।
আরে এখন টুনের ভাই তুই কে কইছিস? আয় আয় আয়, তুই হবে কে দিছিস? তুই হবে কে দিছিস? আরে টুনের ভাই নাম লিস্টে আয় আনছি, তুই আমার তুই হবে কে ওই দিতে কোন হবে? তুই আর কাঁদত তুলেছিস না, তুই আর কাঁদত তুলেছিস তো। আরে দাম কাছে থেকে কত তুলেছিস? কি কোন নাম উল্টো করছিস? আয় আর কাঁদত তুলেছিস। আরে।